এই সুন্দর থালিটা মাত্র দুশো টাকাতে, ভাবা যায়? তার সাথে আবার welcome drinks রয়েছে, আর রয়েছে শেষ পাতে মিষ্টি মুখ করার জন্য রসগোল্লা। হ্যালো এভরিওয়ান, আজ একটা সুন্দর বেঙ্গলি রেস্টুরেন্টের রিভিউ দেবো। সেটা হচ্ছে দুর্গাপুরে অবস্থিত। এই যে দুর্গাপুরের এডিডিএ কমপ্লেক্স যেটা আছে জাস্ট উল্টো দিকে, বা ডিএমসির মানে দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের ঠিক পাশেই অবস্থিত বঙ্গরসনার নামে এই রেস্টুরেন্টটি। যে কাউকে জিজ্ঞাসা করলেই তারা কিন্তু খুব সুন্দরভাবে দেখিয়ে দেবে। বেসিক্যালি এই রেস্টুরেন্টটি চন্দননগরের রয়্যাল বিরিয়ানির একটি ব্রাঞ্চ, আর এই হচ্ছে তার অ্যাম্বিয়েন্সটা। সবচেয়ে বড় কথা, এই রেস্টুরেন্টের সামনে পার্কিং এরিয়াও আছে, ফলে আপনি গাড়ি বা বাইকে গেলে কিন্তু পার্কিং করারও কোনো অসুবিধা থাকবে না।
এমনিতেই রেস্টুরেন্টটি ডেলি ওপেন হয় বারোটা থেকে, দুপুর বারোটা থেকে রাত্রি এগারোটা পর্যন্ত। বাট আমরা চলে গেছিলাম বারোটা বাজার দশ মিনিট আগেই। বাট ওনারা বললেন কোনো প্রবলেমই নেই, আমাদের সব কিছু মোটামুটি পনেরো মিনিট আগে রেডি হয়ে যায়।
কাজেই আমাদের এক ফোঁটাও কিন্তু ওয়েট করতে হয়নি। আর আমরা যখন গিয়েছিলাম, যেহেতু রেস্টুরেন্ট খোলার একটু আগেই গিয়েছিলাম, বুঝতেই পারছেন একদম ফাঁকা ছিল। আর এই হচ্ছে ওদের মেনু কার্ড। মেনু কার্ডটা আপনাদের সাথে আমি কিছুটা শেয়ার করে দিচ্ছি, আপনারা এখান থেকে প্রাইস লিস্টটা জানতে পেরে যাবেন। আর তার সাথে অবশ্যই কি কি রয়েছে আইটেম সেটাও সম্পর্কেও একটা ধারণা হয়ে যাবে।
চিকেন, মাটন, ফিশ এবং রয়েছে তান্দুরে নানান রকম আইটেম, নর্থ ইন্ডিয়ান বিভিন্ন ডিশ রয়েছে। এছাড়া তো বেঙ্গলি কুইজিনের একশো এক রকমের পদ রয়েছে, রয়েছে মোগলাই বিভিন্ন রকমের আইটেমস, আর তার সাথে অবশ্যই ডেজার্টেও কিন্তু অনেক ধরনের আইটেমস রয়েছে। আর তার সাথে আবার মকটেলসেরও কিন্তু নানান রকমের ভ্যারাইটি ছিল। আর এখানে না প্রথমে ঢুকলেই দেওয়া হচ্ছে একটা করে welcome drink. আমরা যাওয়ার সাথে সাথেই আমাদেরকেও দেওয়া হয়েছিল। এটা ছিল একটা টক দইয়ের ঘোল বা টক দইয়ের ছাঁচ, ভাজা মশলা, গোলমরিচ, বিট লবণ দেওয়া, ওপর থেকে আইস কিউবও দেওয়া ছিল। আর welcome ড্রিঙ্কটা শেষ না হতে হতেই কিন্তু আমাদের খাবার সার্ভ করা হয়ে গেল। আমরা অর্ডার করেছিলাম কাতলা মাছের থালি। থালিতে ছিল বাসমতি চালের ভাত, তার সাথে ওনারা দিয়ে গেলেন ঘি, প্রথম পাতে খাওয়ার জন্য বেগুনি বা কুমড়ানি, স্যালাড, শুক্তো, ডাল, ধোকার ডালনা আর কাতলা মাছ। আর আমি আমার গাদার পিসটা চেঞ্জ করে পেটির পিসটা নিয়েছিলাম। আর শেষ পাতে ছিল পাইনাপেলের চাটনি আর তার সাথে পাঁপড় ভাজা। আর মিষ্টি মুখের জন্য আবার একটা করে রসগোল্লাও কিন্তু ছিল শেষ পাতে। এই ছিল আজকের আমাদের খাবার। আর বেশ কাঁসার থালা বাসনে সার্ভ করা হয়েছিল। একটা সুন্দর বেঙ্গলি অ্যাম্বিয়েন্সও ছিল এই রেস্টুরেন্টটাতে, আর খাবারও কিন্তু দুর্দান্ত স্বাদের।
আর এক্সট্রা ভাত নিলে দাম পড়ে তিরিশ টাকা। আজ এই পর্যন্ত ভিডিওটাও চলুন তাহলে এখানে শেষ করছি। দেখা হবে খুব শিগগিরই আরেকটা নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। এই ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, আর যদি কোনো রকম কোনো কোয়ারিজ থাকে আমাকে আস্ক করতে পারেন কমেন্ট বক্সে। Okay, bye, thanks for watching.